আমি অনেক কোম্পানির সাথে কথা বলছি, ৫ লাখ, ৭ লাখ, ৬ লাখ, যে বাজেটটা আমার পক্ষে হয়তোবা সম্ভব ছিল না। বেঞ্চ হাবের নেওয়ার পিছের মূল যে কারণ সেটা হচ্ছে এটার বাজেট ফ্রেন্ডলি। নর্মাল বোর্ডে যেভাবে লিখি সেইভাবে লিখছি ১৮০ ডিগ্রি গতিতে। যে আপনারা খেয়াল করছেন ১ মিনিট কেন ১ সেকেন্ড, জাস্ট ১ সেকেন্ডও কিন্তু লেট করি নাই। এটার যে স্মুথ, এটা যে এত ফাস্টলি কাজ করে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি বেঞ্চ হাবের প্রেমে পড়েছি, আমি জাহিদ সাহেবের আন্তরিকতায় মুগ্ধ হয়েছি এবং আমি আশাবাদী Bench Hub একসময় বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তের শিক্ষকদের কাছে পৌঁছে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি সেল আপডেট নিয়ে। আজকে খুবই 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 গুরুত্বপূর্ণ একটি সেল আপডেট, সেটা হচ্ছে আমার সাথে একজন স্পেশাল মানুষ আমার সামনে উপস্থিত আছেন। সো তার পরিচয় আসলে তিনি নিজেই দিবেন, আমার আসলে নতুন করে বাড়িয়ে বলার কিছু নেই। আর স্যার আসলে আমাদেরকে জানাবেন যে তার পারপাসটা আসলে কি ছিল। Sir please.
ওয়ালাইকুম সালাম। আমি বিকে আপডেট স্টাডি পেজের ওনার মিস্টার মিসাইল স্যার। দীর্ঘ কয়েক বছর ধরেই অফলাইনে পড়াচ্ছি। ১১ থেকে ২০তম গ্রেড চাকরি প্রত্যাশীদের লিখিত প্রস্তুতির জন্য আমি ইংরেজি পড়িয়ে থাকি এবং আমার যে টেকনিক সেটা হচ্ছে মিসাইল টেকনিক। একটা টেকনিকে কিভাবে ১ থেকে ২০০ কোশ্চেন সলভ করা যায় এবং বাংলাদেশের এই ১১ থেকে ২০তম গ্রেড চাকরি পরীক্ষার জগতে যারা আছে ম্যাক্সিমাম গরিব মানুষ, বেকার মানুষ, অনার্স মাস্টার্স শেষ করে এসে জীবনের একটা দীর্ঘ লং টাইম অতিক্রম করে তারা এই জগতে আসে শুধু একটা চাকরির জন্য। একটা ১৬ গ্রেডের চাকরি, একটা ২০ গ্রেডের চাকরি। এখন আমি এই বোর্ডটা এই কারণেই নিলাম যে আমি অনেক চিন্তা করলাম যে আমার একটা টেকনিকে আমি ১ থেকে ২০০ প্রিভিয়াস কোশ্চেন সলভ করাইতে পারি ইংরেজির লিখিত। এর জন্য বারবার বোর্ডে লিখবো, ক্লিন করব, বোর্ডে লিখবো, ক্লিন করবো, এটা আমার কাছে বেশ বোরিং লাগে। কিন্তু যখন আমি দেখলাম যে আমার আসলে একটা স্মার্ট বোর্ড প্রয়োজন, আমি এপাশে একটা টেকনিক লিখবো আর ওই টেকনিকের আলোকে ১-২০০ কোশ্চেন যখন আমার স্টুডেন্টদেরকে আমি সলভ করাইতে পারবো এবং বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে আমার স্টুডেন্টরা যখন এই বিষয়গুলো দেখবে, আমি আশাবাদী তাদের ওই যে হাজার হাজার টাকা খরচ করে দূর দূরান্ত পাড়ি দিয়ে পড়তে আসার যে প্রয়োজনীয়তা, আমি মনে করি যে তারা আমার এই সেবাটা, বিকে আপডেট স্টাডির সেবা, মিসাইল টেকনিকের সেবা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে পৌঁছে যাবে। এই প্রত্যাশার জায়গা থেকেই এই বোর্ডটি নেওয়া।
ধন্যবাদ স্যার, আপনি আসলে খুব সুন্দর করে শেয়ার করলেন যে আসলে এই বোর্ডটি কেন প্রয়োজন মানুষের আর কেন আসলে ইউজ করতে পারে। এখন আমি আসলে আপনার কাছে জানতে চেষ্টা করবো যে বেঞ্চ হাবের সাথে আপনার জার্নিটা আসলে কিভাবে ছিল বা Bench Hub আপনাকে কিভাবে সুযোগ সুবিধা প্রদান করেছে এবং বেঞ্চ হাবই কেন, অন্য কোম্পানি কেন আপনি অ্যাভয়েড করে বেঞ্চ হাবে কেন আসলেন। সো এই জিনিসটা যদি সবাইকে একটু বুঝিয়ে বলতে পারতাম তাহলে সবার ডিসিশন নিতে আর কি সুবিধা হতো যে তারা আসলে কেন বেঞ্চ হাবে আসবে। Please sir.
প্রথমত আমি বলবো আন্তরিকতা এবং ভালোবাসা। আমি জাহিদ হাসান জিম সাহেবের যে আন্তরিকতা এবং ভালোবাসা পেয়েছি, হয়তোবা ওইটা না থাকলে বা ওইটা না পাইলে আমার পক্ষে এত বড় একটা স্মার্ট বোর্ড নেওয়া বা আমার স্বপ্ন পূরণ করা এবং বাংলাদেশের হাজার হাজার বেকার স্টুডেন্টদের পাশে থাকা হয়তোবা অসম্ভব হয়ে যেত। কারণ আমি অনেক কোম্পানির সাথে কথা বলছি, ৫ লাখ, ৭ লাখ, ৬ লাখ, যে বাজেটটা আমার পক্ষে হয়তোবা সম্ভব ছিল না। বাজেটের দিক দিয়ে চেষ্টা করলে এবং কিছু কোয়ালিটির দিক দিয়ে যদি আমি চিন্তা করি, কারণ আপনারা জানেন আমি একজন স্টেনোটাইপিস্ট, সেই হিসাবে আমি চাচ্ছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যেন এই শর্ট হ্যান্ডটা চলে যায়, এটা যেন আমি দিতে পারি অনলাইনের মাধ্যমে। আমি কিছু ফেসার আপনাদেরকে দেখাবো। আমি অত্যন্ত গতিতে লিখি, যেহেতু আমি মিসাইল স্যার, আমার তো একটা পাওয়ার থাকবেই। আমি 180 ডিগ্রি গতিতে চলি। এখন 180 ডিগ্রি গতি আমি দেখাবো যে Bench Hub আমাকে দিতে পারে কিনা, সেই স্মুথলি কাজ করতে পারে কিনা 180 ডিগ্রি গতি। একটু আপনাদেরকে দেখাই, আমি একটু আপনাদেরকে দেখাবো। দেখেন, আমি কিন্তু একটা টেকনিক, জাস্ট একটা টেকনিকের মাধ্যমে ভয়েস এন্ড জগতে যত প্রিভিয়াস কোশ্চেন আছে বিসিএস থেকে শুরু করে সব সলভ করাই। আর আমার এই শিক্ষার্থীদের এদের প্রস্তুতি খুবই খারাপ থাকায় আমি চেষ্টা করি আমার জায়গা থেকে তাদেরকে প্রোভাইড করতে, কিন্তু আমার অতিরিক্ত গতি, কারণ আমাদের লিখিত পরীক্ষায় অনেক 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 কোশ্চেন সলভ করতে হয়। সেই হিসাবে দেখলাম যে দেখি Bench Hub আমাকে সেই 180 ডিগ্রি গতিটা দিতে পারে কিনা, যেটা মিসাইল স্যারের পাওয়ার। একটু দেখেন, একটু আপনাদেরকে যদি আমি দেখাই, একটু দেখাই আপনাদেরকে, হ্যাঁ ধরেন একটু দেখাই। দেখেন আমি যদি লিখি যে দেখেন, আমি নর্মাল বোর্ডে যেভাবে লিখি, আমি স্মার্ট বোর্ডটাকে কিন্তু আমি স্মার্ট বোর্ড মনে করি নাই। আমি অ্যাজ এ নর্মাল বোর্ড যেভাবে আমার স্টুডেন্টদেরকে পাঠদান করিয়ে থাকি, আমি ঠিক সেইভাবে টাইপ করছি, সেইভাবে লিখছি 180 ডিগ্রি গতিতে। যে আপনারা খেয়াল করছেন, 1 মিনিট কেন 1 সেকেন্ড, জাস্ট 1 সেকেন্ডও কিন্তু লেট করি নাই। আমার লেখা শেষ এবং সেটা কিন্তু স্মুথলি কাজ করছে। এই জিনিসটা, এই ফেচারটা আমার সব থেকে ভালো লাগে, মানে মারাত্মক লেভেলের ভালো লাগে। আর একটা জিনিস ভালো লাগে, কেন আমি বেঞ্চ হাবের প্রেমে পড়লাম, মিসাইল স্যার প্রেমে পড়ছে, মানে ব্যাপারটা একটু ভিন্ন রকম, ব্যাপারটা রহস্যজনক। এটা আপনাদেরকে দেখাই যে আমি কেন এটা নিলাম। আমি চাই বাংলাদেশের একেবারে প্রত্যন্ত অঞ্চলের স্টুডেন্ট যারা আছে, তারাও যেন বাসায় বসে শর্ট হ্যান্ড শিখতে পারে। শর্ট হ্যান্ড শেখার জন্য দূর দূরান্ত থেকে আসার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি সেটা দিতে পারবো এবং আমি চাই, যার জন্য এটা নেওয়া। দেখেন আমাদের শর্ট হ্যান্ডের কিন্তু একটা মাপ থাকে, কেমন মাপ? দেখেন আমি যদি জাস্ট এখান থেকে শুরু করে এই পর্যন্ত নিই, তাহলে আমার এটাকে বলে হচ্ছে ক। দেখেন একটা মাপ কিন্তু আপনার লাগবেই। কেন মাপ লাগবে? আমি যদি এখান থেকে শুরু করে আবার এই পর্যন্ত একটু বড় নিই, তাহলে এটা হয়ে যাচ্ছে কি, এটা হয়ে যাচ্ছে গোয়া। আপনারা দেখলে বুঝবেন যেন আমার এই বোর্ডটা দরকার। আমি যদি ধরেন এখান থেকে এইটুকু নিই, এইটুকু, তাহলে এটা হয়ে যাচ্ছে হ, এই যে হ, এটুকু হয়ে যাচ্ছে হ।
আবার এখান থেকে শুরু করে আর একটু যদি এইভাবে নিই তাহলে এটা হয়ে যাচ্ছে ট। দেখেন মাপ কেন প্রয়োজন আমার শর্ট হ্যান্ডে। আবার এখান থেকে শুরু করে যদি আমি ফুল টুকুই নিই তাহলে আমার এটা হয়ে যাচ্ছে দ বা ঢ বা ড। একটু খেয়াল করলে বুঝবেন আপনারা। তাহলে আমার তো অবশ্যই একটা মাপ প্রয়োজন শর্ট হ্যান্ড শেখানোর জন্য। শর্ট হ্যান্ড কিন্তু একটা মাপে চলে, আঁচড় কিন্তু একটা মাপে চলে, মাপ কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। সেই জন্য আমি দেখলাম যে আমি যদি এই স্মার্ট বোর্ডটি নিই এবং এটার যে স্মুথ, এটা যে এত ফাস্টলি কাজ করে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না আমি। এই কারণে আমি মূলত এই স্মার্ট বোর্ডটি চুজ করছি। আরও এখানে অনেক কিছু ফিচার আছে যার জন্য আমি চুজ করছি, একটু আপনাদেরকে দেখাই, একটা ফিচার একটু আপনাদেরকে দেখাই। আমার এত ভালো লাগছে সেটা আপনাদেরকে কেমনে বুঝাবো। হ্যাঁ, ধরেন আমি চাচ্ছি একটা গোল আঁকাইতে, গোল দেখেন অটোমেটিক্যালি বৃত্ত হয়ে যাচ্ছে, মানে ম্যাজিক। আমি তো ম্যাজিকই পছন্দ করি, মিসাইল টেকনিক মানে ম্যাজিক। মানে এই যে ফেচারটা, আরও অনেক অনেক ফেচার আছে। স্মার্ট বোর্ড বেঞ্চ হাবের নেওয়ার পিছের মূল যে কারণ সেটা হচ্ছে এটার বাজেট ফ্রেন্ডলি। আর জাহিদ সাহেবের যারা বিভিন্ন জায়গায় কথা বলেন, আপনারা জাহিদ সাহেবের সাথে কথা বলতে পারেন। মতিঝিল মেট্রো রেল 623 নম্বর পিলারের ওখানে গিয়ে ফোন দিলে হবে, উনি নিজের দায়িত্বে এসে আপনাকে নিয়ে যাবেন এবং আপনার সাথে উনি কথা বলবেন। যদি আমার এই পেজে যারা আছেন অনেক টিচার, যদি আপনি আপনার প্রতিভাকে বিকশিত করতে চান, আমার মতো হাজার হাজার বেকার স্টুডেন্টদেরকে আপনি যদি সেবা দিতে চান, আপনি যদি চান যে আপনার মেধাটা সারা বাংলাদেশে ছড়িয়ে যাক, বাংলাদেশের শিশু মানে স্টুডেন্টরা এরা দিয়ে উপকৃত হোক, তাহলে আপনার মেধাটা বিকশিত করার জন্য আপনি অবশ্যই বেঞ্চ হাবের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে কথা বলবেন। আমি আশাবাদী, আমি বেঞ্চ হাবের প্রেমে পড়েছি, আমি জাহিদ সাহেবের আন্তরিকতায় মুগ্ধ হয়েছি এবং আমি আশাবাদী Bench Hub একসময় বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তের শিক্ষকদের কাছে পৌঁছে যাবে এবং বাংলাদেশের প্রত্যেক প্রান্তের শিক্ষার্থীরা বেঞ্চ হাবের মাধ্যমে উপকৃত হবে, তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে এবং সেই ভরসা আমি করি, সেই আশা আমি করি এবং সেই প্রত্যাশার জায়গা থেকে আমার এই বেঞ্চ হাবটা নেওয়া।
ধন্যবাদ স্যার এত সুন্দর করে এক্সপ্লেইন করার জন্য। আসলে এত কিছু বলার পর আমার কিছুই বলার বাকি থাকে না। সো আরেকটা জিনিস স্যার আপনার কাছে লাস্টে জানতে চাইবো, সেটা হচ্ছে সর্বশেষ আপনি যদি আপনাকে জিজ্ঞেস করি যে বেঞ্চ হাবকে আপনি মানুষের কাছে কিভাবে কমেন্টস করবেন? অলরেডি আপনি অনেক কিছু বলছেন, তারপরে লাস্ট বারের মতো যদি আপনি শেষ কিছু বলতে চান সেটা বলতে পারেন।
মুখে নয় কাজে বিশ্বাস করি। একটা টেকনিকে যেমন 1000 বা 200-300 কোশ্চেন সলভ করাতে পারি, ঠিক তেমনই আমি মুখে বলবো না, আপনারা আসুন, কথা বলুন, তাদের সাথে মিশুন। অন্য অন্য কোম্পানি থেকে যদি আপনি কম না পান বা সার্ভিস ভালো না পান বা তাদের সেবা আপনার যদি ভালো না লাগে, আমি আশাবাদী লাগবে ইনশাল্লাহ। অ্যাজ এ টিচার হিসাবে কমিটমেন্ট করছি এবং আমি চাই বাংলাদেশের প্রত্যেকজন শিক্ষক তাদের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসার জায়গা থেকে বলবো, আপনার প্রতিভা বিকশিত করার জন্য আর বসে থাকবেন না, ইনশাল্লাহ তাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনি তাদের প্রেমে পড়তে বাধ্য, আপনি বেঞ্চ হাবের প্রেমে পড়তে বাধ্য।
ধন্যবাদ স্যার। আসলে ফার্স্ট অফ অল যেটা বলতে চাই যে Bench Hub নিয়ে আমাদের যে প্ল্যানটা ছিল, আমরা দেশের প্রত্যেকটা প্রান্তে আনাচে কানাচে আমরা টিচারদেরকে আসলে মেইনলি হেল্প করার জন্যই আমাদের এই প্রজেক্টটা আসলে শুরু করা। ইনশাল্লাহ আমরা যতদূর পারছি চেষ্টা করতেছি, চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ সবাইকে হয়তো আমরা সেমভাবে সার্ভিস দিতে পারবো না, সবার পর্যন্ত আমরা পৌঁছাতেও পারবো না, বাট যাদের পর্যন্ত পৌঁছাচ্ছি তারা যাতে বেস্ট সার্ভিসটা পায় সেটা আমরা এনশিওর করার চেষ্টা করতেছি। সো আপনারা যাদের ভালো লাগে এবং যাদের নেওয়ার প্ল্যান আছে মনে মনে, তারা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ইনশাল্লাহ কথা বললে আশা করি ভালো লাগে।
ওভারঅল আমি একটি কথা বলি, আমি তো ইংলিশ পড়াই, বাট যারা ম্যাথের টিচার, আমার শ্রদ্ধেয় শিক্ষকেরা আছেন, আমি ম্যাথ বুঝি না, তাদের জন্য কিন্তু বেঞ্চ হাবের অনেকগুলো ফিচার আছে। আমি হয়তো বুঝবো না, আপনারা যারা ম্যাথের টিচার আছেন আপনারাই বুঝবেন। এখানে কিন্তু অনেক ফিচার আছে, দেখেন আপনি চাইলে কিন্তু এই জিনিসগুলোকে ইউজ করতে পারবেন, হ্যাঁ, এগুলোকে ব্যবহার করতে পারবেন। আরও অনেক ফিচার আছে। আমি মনে করি এবং আমি বিশ্বাস করব আপনারা আসুন, বেঞ্চ হাবের ফিচারগুলো দেখুন, অন্য অন্য কোম্পানির ফিচারগুলো দেখুন, সব মিলিয়ে ওভারঅল যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আপনি কথা বলবেন। আমি প্রত্যেক টিচারের প্রতি সম্মান জ্ঞাপন করছি এবং আমি প্রত্যেক স্টুডেন্ট তাদের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
Thank you sir আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।